নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটি স্টার্টারের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। বাড়িতে কোনো গেস্ট আসলে মাত্র 10 মিনিটের মধ্যেই রেসিপিটি খুব সহজেই বানানো যায়। তাই সমস্ত রকম টিপস অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। পিসগুলো একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এবার চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। 1 চামচ লবণ দেব, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দেব আর 2 চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দেওয়া যেতে পারে। এবার চিকেনগুলো ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেশনের জন্য আর কোনো আমি কিছু দিচ্ছি না। এবার ঢাকা বন্ধ করে 30 মিনিট রেখে দেব। এবার চিকেন স্টক করে নেব। একটা সসপ্যানে 2 কাপ জল নেব। জলটা ফুটে গেছে, জলের মধ্যে 4 পিস উইথ বোন চিকেন দিয়ে দেব। এবার জলটা 10 মিনিট ফুটিয়ে নেব, তাহলে আমাদের চিকেন স্টক বানানো হয়ে যাবে। এবার চিকেনগুলো ফ্রাই করে নেব। তার জন্য আমি 4 টেবিল স্পুন সাদা তেল দেব। এবার তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেব। 6 থেকে 7 মিনিট সময় ধরে চিকেনগুলো হালকা লাল করে ভেজে নেব। চিকেনগুলো যখন ম্যারিনেট করা হবে তখন ভালো করে দেখে নিতে হবে যাতে চিকেনগুলোর ভেতরে কোনো জল না থাকে। জল থাকলে ভালো করে কোটিং হবে না। আর আমি 500 গ্রাম চিকেনই একসাথে ফ্রাই করে নেব। একটা সাইড ফ্রাই হয়ে গেছে, এবার সমস্ত চিকেনগুলো উল্টিয়ে দেব। একটা সাইড হালকা লাল করে ফ্রাই করা হয়ে গেছে, এবার অপর সাইডেও হালকা লাল করে ফ্রাই করে নেব। দেখুন আমার চিকেনের কোটিংটা কত সুন্দর হয়েছে। আমি 7 মিনিট চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। সমস্ত চিকেন ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার চিকেনগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর কড়াইয়ের সব তেলটা আমার লাগবে না, আমি কিছুটা তেল কমিয়ে নেব। 1 টেবিল স্পুন মতো আমি তেল রেখে দেব। এবার এই তেলের মধ্যে 1 টেবিল স্পুন বাটার দেব। তেল আর বাটারটা ভালো করে মিশিয়ে নেব।
এবার 2 চা চামচ রসুন কুচি দিয়ে দেব। এখানে একটা ছোট্ট টিপস বলি, রসুন কুচিগুলো আমাদের বেশি লাল করে ভাজা চলবে না। খুব বেশি লাল করে ভাজলে খাবার সময় তেতো লাগবে। যখন রসুনের হালকা কালার চলে এসেছে তখন এই রসুনের ভেতরে 1 চামচ ময়দা দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে দেব। রসুন আর ময়দা ভালো করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট রসুন আর ময়দা আমি রান্না করে নেব, যাতে ময়দা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যায়। এবার হাফ চামচ লবণ দেব। ম্যারিনেশনের সময় আমি লবণ দিয়েছিলাম, তাই অল্প করে লবণ দেব। এবার 1 কাপ চিকেন স্টক দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিতে হবে, ময়দা দেওয়া আছে তো, নাহলে গুটি বেঁধে যাবে। আমি 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপরে ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে 1.5 থেকে 2 মিনিট চিকেনগুলো ভালো করে কষিয়ে নেব। আরও 1 কাপ চিকেন স্টক এখানে দিয়ে দেব। আর এই রেসিপিটিতে অবশ্যই চিকেন স্টক ব্যবহার করতে হবে, নাহলে রেসিপিটি ভালো লাগবে না। এবার 2 মিনিট চিকেনগুলো সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর এই চিকেনের ভেতরে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব আর কিছুটা পার্সলে পাতা কুচিয়ে দেব। পার্সলে পাতা দিলে চিকেনের গন্ধটাও ভীষণই ভালো হয় আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। আমার একেবারে রেডি হয়ে গেছে বাটার গার্লিক চিকেন। এবার একটা প্লেটে ঢেলে নেব। আশা করি এরকম ইজি চিকেন স্ন্যাক্স রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এই বাটার গার্লিক চিকেন রেসিপিটা বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো হয় আর ভীষণই খেতে টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। তাহলে আজকে আসি বন্ধুরা, আবার চলে আসুন নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।